আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে মুরগি রোস্টের রেসিপি। আর এই মুরগি রোস্টের রেসিপিটা আমি খুব সহজেই তৈরি করছি, আর সেই সহজ রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আমি সবসময়ের জন্য সহজ সহজ রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি আপনারা আমার এই টিপসগুলো ফলো করলে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন আর খুব সহজেই এই রোস্টটা তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগে এই রোস্টটা তৈরি করতে। আমি চুলায় একটু করে বসিয়েছি আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি করে। পেঁয়াজ কুচি করে আমি পেঁয়াজটা বেরেস্তা করতে দিয়ে দিলাম। পোলাও, বিরিয়ানি, রোস্ট এতে কিন্তু বেরেস্তা লাগে, যার কারণে আমি বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি আগে থেকে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে বেরেস্তাটা তৈরি করে নেব। বেরেস্তাটা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে বাকি উপকরণগুলো আমি এখানে দিয়ে দেবো। দেখুন ব্রাউন কালার চলে আসছে পেঁয়াজটা। এখন আমি এভাবে করে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে হচ্ছে বেরেস্তাটা পড়ে যেতে পারে। আমি এভাবে করে অনবরত নাড়াচাড়া করে বেরেস্তাটা তৈরি করে নিয়েছি। বেরেস্তাটা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে অর্ধেক অংশ উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ বেরেস্তাটা আমি এখানে উঠিয়ে নিলাম। নিয়ে মুরগিটা আমি আগে থেকে ধুয়ে লবণ মেখে রেখে দিয়েছিলাম। মুরগিটা এখানে ভাজতে দিয়ে দিলাম। আমি মুরগিটা এপাশ ওপাশ করে ভেজে নেব, বেশি কড়া ভাজা করব না, হালকা ভেজে নিচ্ছি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মুরগিটা আমি হালকা এভাবে করে ভেজে নিয়েছি। প্রত্যেকটা পিস আমি এভাবে করে আস্তে আস্তে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। দেখুন মুরগিটা ভাজা হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি এভাবে করে মুরগির রোস্টটা এভাবে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দেব এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিলাম বড় এক চামচ মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি রোস্টের যে মশলাটা, মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে রাঁধুনি রোস্টের মশলাটা ব্যবহার করছি।
এখন আমি মশলাটা কিছু সময় ধরে কষিয়ে নেব। তার জন্য আমি আগে থেকে টক দইটা ফেটিয়ে রাখছিলাম। এখানে দুই তিন টেবিল চামচ টক দই অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করে দেবো। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠছে। এখন আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে যে মুরগিটা ভেজে রাখছিলাম মুরগিটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সবগুলা রোস্টের পিস আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ধরে রান্না করে নেব। দশ মিনিট পরে আমি আপনাদের ফিরে এসে দেখাচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু একদমই টেনে আসছে। আরও কিছু সময় ধরে আমি রান্না করে নেব। আরও কিছু সময় ধরে এভাবে করে আমি রান্না করে নিয়ে এসেছি। যখন তেলটা উপরে ভেসে উঠছে তখন আমি উপর থেকে কিছু বেরেস্তা এভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার আঁচটা অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে আপনাদের ঠান্ডা করে দেখাবো ইনশাল্লাহ। দেখুন আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন রেডি হয়ে গেল খুব সহজে মুরগির রোস্টের রেসিপিটা। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।